মাত্র এক কাপ ময়দা দিয়ে আজকে ভীষণ রকম মজার আর মুচমুচে একটা পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা কিনা আপনারা একবার যদি বানিয়ে খান তাহলে বারবার তৈরি করবেন। খেতে ভীষণ রসালো আর মুচমুচে এই পিঠাটা কিভাবে তৈরি করছি চলেন সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। এর জন্য নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারবেন। এখন এই তিনটা উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম ঘষে ঘষে মিশাবেন যেন তেলটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। এবারে অল্প অল্প পানি দিয়ে আমরা একটা ডো তৈরি করব। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি হাফ কাপের মতো। তো পানির পরিমাণটা কতটুকু লাগবে সেটা ডিপেন্ড করে ময়দার উপর। তবে এখানে আমরা মোটামুটি একটা ডো তৈরি করব, খুব সফট হবে না ডোটা, তাই অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। একবারে বেশি পানি দিলে ডো নরম হয়ে যাবে, তাই একবারে বেশি পানি দেয়া যাবে না। তো আমি মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সেই ফাঁকে আমরা একটা মিশ্রণ তৈরি করব, তাই নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দেয়া যাবে। এবারে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা নর্মাল তেলও ব্যবহার করতে পারবেন, সয়াবিন তেল। দুইটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা আমরা ব্যবহার করব আমাদের রুটিগুলো যখন আমরা ফোল্ড করব তখন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চিনির শিরা তৈরি করব, তাই একটা প্যানের মধ্যে পৌনে এক কাপ চিনি নিলাম, সাথে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো পানি, আর দিয়ে দিব দুইটা এলাচি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে শিরা থেকে। আমি একটু ফেড়ে দিচ্ছি মাঝখানে এলাচিগুলোকে। ভালোভাবে মিশিয়ে নিব যেন চিনিটা একদম গলে যায়। তারপর মিডিয়াম হিটে আমরা একটা শিরা তৈরি করব। শিরার কালারটা সুন্দর আসার জন্য কয়েক ফোঁটা হলুদ ফুড কালার আমি অ্যাড করেছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমাদের একতার বিশিষ্ট শিরা লাগবে, আর সেটা এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই শিরাটাকে আমি একটা সাইডে রেখে দিব।
বিশ মিনিট পর আমাদের ডোটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আমি আবারও হাত দিয়ে ভালো মতো মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এই ডোটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিব। এক অংশ ঢেকে রেখে দিব আর এক অংশ দিয়ে আমি বড় আর পাতলা একটা রুটি বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। মোটামুটি পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। আমি আরও কিছুটা পাতলা করব। এবার এই রুটির মধ্যে তৈরি করা কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা খুব ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। খেয়াল রাখবেন কোনো অংশ যেন ফাঁকা না থাকে। খুব ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর এক অংশ ধরে ফোল্ড করে নিতে হবে। তো আমি এক পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। যেভাবে আমি ফোল্ড করছি ঠিক সেভাবে আপনারাও ফোল্ড করে নেবেন। এভাবে ফোল্ড করে নেওয়ার পর আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। এখন এক অংশ ভালোভাবে সিলগালা করে দিয়ে আর এক অংশ হাত দিয়ে চ্যাপটা করে দিতে হবে। আর এটা আমি কিভাবে করছি সেটা ভিডিওটা ভালো মতো লক্ষ্য করলেই বুঝতে পারবেন। মানে এক অংশ আমরা ভালো মতো সিল করে নিব আর এক অংশ হাত দিয়ে চ্যাপটা করে দিতে হবে। আর এভাবে করে হচ্ছে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এগুলো যখন ভাজবেন দেখবেন খুব সুন্দরভাবে ভাঁজগুলো বোঝা যাবে। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন ভাজার পালা। ভাজার জন্য তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তারপর মিডিয়াম টু লো হিটে আমি পিঠাগুলোকে ভাজবো। একটা একটা করে পিঠা এখন তেলের মধ্যে আমি দিয়ে দিব। সবগুলো পিঠা তেলের মধ্যে দেওয়ার পরে আমরা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে এই পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। খেয়াল করবেন চুলার আঁচ কিন্তু বাড়াবেন না, বাড়িয়ে দিয়ে ভাজলে এগুলো কিন্তু ক্রিস্পি হবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর পিঠাগুলোকে আমরা অন্য পাশে উল্টে দিব। আর উল্টে পাল্টে আমরা যতক্ষণ না গোল্ডেন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই পিঠাগুলোকে ভাজবো।
তো খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে পিঠার গায়ে। আমি এখন তেল থেকে তুলে সরাসরি তৈরি করা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমাদের শিরাটা কিন্তু একতার বিশিষ্ট ঘন হবে। তো শিরার মধ্যে আমি আমাদের তৈরি করা পিঠাগুলোকে দিয়ে দুই মিনিটের মতো রেখে দিব, যেন শিরা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে পিঠাগুলো। দুই মিনিট ভালোভাবে শিরায় রাখার পর পিঠাগুলোকে আমরা শিরা থেকে তুলে নিব। দুই মিনিট পর আমি শিরা থেকে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর এভাবে করে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজার পিঠা, মাত্র এক কাপ দিয়ে তৈরি। উপর থেকে কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন এগুলো কতটা রসালো আর মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।